শালার মানসির হয় আমাশা, শালা আমার হয়েছে তো কষা, শালা বাড়াইতে হয়েছে না। এত কষ্টকে লাগতেছি, খুব মজা লাগতেছে। আরো বেশি মজা লাগতো যদি কষা না হয়ে পাতলা পায়খানা হতো। হম ভাই রে, এত জোরে চাপ মারিছে, কেবা কেবা যে পারবো নে। লোকজনও তো দেখতেছে আশপাশ দিয়ে মেলা, কি যে ওরে।
এ ভাই, আপনি কোনে যান?
ভাই দুঃখের কথা কি আর বলবো, এ কথা যে কাকে বলবো সেটা আমি বুঝে উঠতে পারছি না।
ভাই, আপনার এমন কি দুঃখ যে কাউকে বলতে পারবেন না?
ভাই দুঃখ তো একটাই, এই দিনে দুপুরে হাগু চাপ দিছেন, দেখি কোন ধানের খেতে যাওয়া যায়, যে ধানের খেতে লোকজন দেখবো সেখানে নাই, সেইখানে যাই কামটা সেরে দিয়ে আসবো।
ও ভাই, ও ভালো কথা কইছেন। আপনার হাগু চাপিছে, যান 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 যান।
কি লোক রে বাবা, দুঃখের কথা বললাম তো হাসতে হাসতে চলে গেল। এত জোরে চাপ মারিছে, এনে বসে পারবো নাকি বুঝতেছি না। ধানের খেতে যাই, ওই তো শালা একটু ধানের ক্ষেত দেখা যাইছে, যাই এনে যা বসি। শালার মানসির হয় আমাশা, শালা আমার হয়েছে তো কষা, শালা বাড়াইতে হয়েছে না। এত কষ্টকে লাগতেছি, খুব মজা লাগতেছে। আরো বেশি মজা লাগতো যদি কষা না হয়ে পাতলা পায়খানা হতো। কষ্ট মষ্ট করে একটু বাইরে এলাম, শালার এখন মুসি কি দে কিছু তো দেখতেছি না, যাই অমনি যা ডুব দিয়ে গে তাও শান্তি হবে না।